আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে একটা নিয়মের যে একটা সুশৃঙ্খলভাবে চলার যে একটা ট্রেনিং আমাদেরকে দিচ্ছেন আল্লাহর পক্ষ থেকে, আমরা সাহারি থেকে ইফতারি পর্যন্ত টোটাল সময়টা আল্লাহর নিয়মে আমরা মানে বদ্ধপরিকর থাকি যে কোনো অবস্থাতেই যেন আমি ভুল করে এক ফোঁটা পানি না খেয়ে ফেলি, কোনো অবস্থাতেই যেন আমার দ্বারা কোনো প্রাণী মানে আহত না হয়, আমার দ্বারা কোনো ভাই যেন মানে আঘাতপ্রাপ্ত না হয়। কত সতর্ক আমরা থাকি। মুমিনের জন্য কি এটা এই এক মাসের প্র্যাকটিস না বাকি বারো মাসের প্র্যাকটিস? আমার তো মুমিনের প্রত্যেকটি মুমিনের কাজ হচ্ছে প্রতি মুহূর্তে প্রতি অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম মেনে চলা। কিন্তু আমাদের এই সমাজ, আমাদের এই রাষ্ট্র, আমাদের এই ভৌগোলিক পরিবেশ এখান থেকে আমাদেরকে পিছিয়ে নিয়ে আসছে। কিছু লোক আমরা মনে করতেছি এটা শুধু ইসলামী দলগুলির কাজ, কিছু লোক মনে করতেছে এগুলি যারা মসজিদের ইমাম মুয়াজ্জিন আছে তাদের কাজ, আর কিছু মানুষ মনে করতেছে যারা মাদ্রাসায় পড়ালেখা করে তাদের উপরে ইসলামের টোটাল জিম্মাদারি। এই চিন্তা যারা করবেন প্রত্যেকে অনেক ভুলের মধ্যে আছেন। কারণ আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা আপনার আমার জন্য, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। প্রত্যেকে আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত প্রতিনিধি। এখানে যারা আছেন, যিনি মাদ্রাসায় পড়লেন, কলেজে পড়লেন, বিশ্ববিদ্যালয়ে পড়লেন, যাই অবস্থায় পড়ালেখা করলেন, আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি, এটা আমাকে মানতে হবে। এটা মানতে তো আমরা প্রস্তুত আছি নাকি? এটা যদি না মানেন তাহলে আরো বড় পরীক্ষায় আমাকে পড়তে হবে। রুহের জগতে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমার এই রুহগুলিকে সৃষ্টি করেছেন আমাদেরকে, তখন সৃষ্টি করার পরে জিজ্ঞাসা করেছিলেন, এটা ফেরেশতাদের সাথে চ্যালেঞ্জ করে বলেছেন যে আমি যাকে পাঠাবো তারা প্রত্যেকে আমাকে মানবে। ফেরেশতারা বলছে যে আল্লাহ তুমি মানুষ পাঠাবা দুনিয়াতে, এরা হানাহানি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, তোমাকে মানবে না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললো যে না, এরা সবাই আমার নিয়ম কি করবে, মেনে চলবে, এদেরকে আমি স্বাধীনতা দিয়ে দিব। এই যে দেখো ঘোষণা কিভাবে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন এই যে আমরা প্রত্যেকে এই পৃথিবীবাসী যারা আছি প্রত্যেকে বলেছিলাম কালু বালা, নিঃসন্দেহে আপনি আমার রব। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আল্লাহকে আমি রুহের জগতে রব মানছি, দুনিয়াতে আসার সময় কানে আজান দেওয়ার মাধ্যমে আমি ইসলামের মধ্যে আছি, মৃত্যু যখন আমি বরণ করি জানাজার নামাজের মাধ্যমে এবং হচ্ছে এই নিয়মের মাধ্যমে বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলে আমাকে রসুলের দলে তুলে দেওয়া হচ্ছে, কিন্তু আমার এই গোটা জীবনে ইসলাম নাই, আমার রাষ্ট্রে ইসলাম নাই, আমার সমাজে ইসলাম প্রতিষ্ঠিত নাই, আমার এই মানে পরিবেশ আমরা যাদেরকে নিয়ে চলি সেখানে ইসলাম নাই।
এটা আমরা কিছু মানুষকে জিম্মাদারি দিয়ে দিয়েছি, এটা দিয়ে পার পাওয়া যাবে না। মসজিদের ইমাম সাহেবকে নিয়ে ডাক দিয়ে এনে দোয়া করাবেন, ওটা দিয়ে আপনার হক আদায় হয়ে যাবে, সেটা হবে না। ওটা উনি ওনার দায়িত্ব পালন করছে, উনি জ্ঞান শিখছে, উনি সেখানে যায় সেটার উপর আমল করছে। কিন্তু আমাদের প্রত্যেকের কাজ হচ্ছে নিজেদেরকে প্রস্তুত করা। আমাদের প্রত্যেকের কাজ হচ্ছে প্রত্যেকে পাক্কা মুসল্লি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা। কারণ আমার কর্মের জন্য আমাকে জবাবদিহি করা লাগবে। দুইজন ফেরেশতা প্রতি মুহূর্তে লিখছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। সর্ব অবস্থায় সবকিছু লিপিবদ্ধ করা হচ্ছে। আমি কোন সময় কি করছি, কোন অবস্থায় আমি আমার নিজেকে অতিবাহিত করছি, সব লেখা হচ্ছে। মৃত্যুর পরে হাসরের মাঠে যেদিন আমার হাতে দেওয়া হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আলিয়াউমা আলাইকা হাসিবা। এই যে পৃথিবীতে তুমি যা করেছো সব তোমার সামনে স্পষ্ট করে দেওয়া হলো, তুমি নিজেই পড়ো, তুমি তোমার পৃথিবীর আমলনামা নিজেই পড়ো। তখন আমি আপনি বলবো যে আল্লাহ, এটা কি কেমন কিতাব তুমি আমার কাছে দিলা? ছোট গুনাহ, বড় গুনাহ, প্রকাশ্যে গুনাহ, গোপনে গুনাহ, কোনো কিছুই বাদ যায়নি। সম্মানিত উপস্থিতি, এই যে আমি বক্তব্য দিচ্ছি, এই কথা শুনছেন, এরপরেও যদি আমি আমার নিজেকে পরিবর্তন না করি, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবো যে কেন তুমি ওই সময় শোনো নাই? জুমার খুতবা ইমাম সাহেব বলছে সেখানে শোনো নাই, ওয়াজ মাহফিলে এক আলেম এসে বলে গেছে সেটাও তুমি শুনো, শুনছি আল্লাহ, এটা তো গুরুত্ব দেয় নাই, উনি তো আসছে ওনার ইমামতির দায়িত্ব উনি পালন করে, খুতবা খতিবের দায়িত্ব উনি খতিব পালন করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমাকে এভাবে বারবার শোনায় দেওয়া হয়েছিল, তুমি কিন্তু সেটাকে কি করো নাই, আমলে নেও নাই, গুরুত্ব দেও নাই। আমরা কি গুরুত্ব দিব ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কোনো বাহাদুরি নাই। এই পৃথিবীতে আসমান এবং জমিনের নিচে এবং উপরে একজনই বাহাদুর, সেটা হচ্ছে আমার রব আল্লাহ রাব্বুল আলামিন। আর এছাড়া কোনো বাহাদুরি নাই। আমরা প্রত্যেকে, আমাদের প্রত্যেককে খুব দুর্বল দুর্বল করে দুর্বল অবস্থায় সৃষ্টি করা হয়েছে। আমরা একদমই সাধারণ মানে সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের। এজন্য সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে আছি, আমাদের এই দুর্বল শরীর, দুর্বল বডি, দুর্বল মানে এই কাঠামো, এটা নিয়ে আমি কতই বাহাদুরি দেখাতে পারি। যারা ইতিপূর্বে বাহাদুরি দেখিয়েছেন সব হারিয়ে গিয়েছে, বিলীন হয়ে গিয়েছে। ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, হামামের চেয়ে এত বাহাদুর আর কেউ ছিল না, ওগুলিও শেষ হয়ে গিয়েছে। এর জন্য আমি আপনাদেরকে বিনীত নিবেদন রাখবো, আমরা যারা আছি যেভাবে সাহারি থেকে ইফতারি পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম মানে, এই একটি মাস রমজান মাস যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম মানে, আমাকে পুরা বারোটি মাস এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম মানার প্রস্তুতি নিয়ে আমাকে চলতে হবে। পারবো না ইনশাআল্লাহ?